সুপ্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে একটি ধানের জমিতে পর্যবেক্ষণে আসছিলাম। তো এখানে আসার পরে আমরা যে জিনিসগুলো লক্ষ্য করলাম, আমাদের কৃষক ভাইয়ের ধানের জমিতে অধিকাংশ ধানগুলোই এভাবে কালো কালো হয়ে গেছে,
সব কালো কালো, সব কালো কালো।
প্রত্যেকটা শিশি কিন্তু কালো হয়ে গেছে। তো এটাকে বলে ধানের ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইট। এই ধরনের সমস্যা হলে আপনাদেরকে দ্রুত এটার দমন ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে, কারণ এই সমস্যা হলে ধানের ফলনটা অধিক পরিমাণে কম হয় এবং বাজারে এই ধানের মূল্যটাও আপনারা কিন্তু কম পাবেন। সর্বোপরি আমাদের কৃষক ভাইয়েরা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। আর এই সমস্যার সমাধান পেতে হলে অবশ্যই আপনাকে বাজার থেকে ট্রাইসাইক্লোজল, কাসুগামাইসিন এই ধরনের গ্রুপের ব্যাকটেরিয়ানাশক ক্রয় করে আপনাদের ধানের জমিতে পড়ন্ত বিকালে স্প্রে করতে হবে। তাহলে আপনারা এটার সঠিক সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ।